আল্লাহ তাআলা বলছেন ওয়াতুবু ইলাল্লাহি জামিআ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে গুনাহের কাছ থেকে ফিরে এসে সারেন্ডার করো। আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারগণ, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা এভাবে খালেস তওবা করো। আমরা অনেক সময় দোয়া করি আল্লাহুম্মা রযুকনা, বলেন আল্লাহুম্মা রযুকনা তাওবাতান নাসুহাতান ক্বাবলাল মাউত, বলেন আল্লাহুম্মা রযুকনা, হে আল্লাহ তুমি আমাকে নসিব করো তাওবাতান নাসুহাতান ক্বাবলাল মাউত, বলেন তাওবাতান নাসুহাতান ক্বাবলাল মাউত, আল্লাহুম্মা রযুকনা তাওবাতান নাসুহাতান ক্বাবলাল মাউত, আল্লাহুম্মা রযুকনা তাওবাতান নাসুহাতান ক্বাবলাল মাউত। ও মাবুদ রে, মৃত্যুর আগে হলেও, এর আগে অনেক ভুল করেছি বুঝতে পারি নাই, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে হলেও তুমি আমাকে খালেস তওবা নসিব করো, তওবা নসুহা নসিব করো, নিষ্কলুষ তওবা দান করো, যেই তওবার পরে আমি আর খারাপ কাজের দিকে যাব না। মাবুদ তুমি আমাকে সেরকম তওবা করে আমাকে এই দুনিয়া থেকে বিদায় করে দিও, তাহলে আমরা সফল হতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সেরকম খালেস তওবা করার তৌফিক দান করুন, বলুন আমিন।